দর্শক আসসালামু আলাইকুম, গণকণ্ঠ মাল্টিমিডিয়া থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে বরিশালের মুক্তিযোদ্ধা পার্কে। এখানে বরিশাল জেলা ও মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত যে বিভাগীয় সমাবেশ হবে, ওই সমাবেশে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার এই আগমনকে ঘিরে কিন্তু উচ্ছ্বাসিত মেহেন্দিগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীরা। আমরা এখানে এসেছি মেহেন্দিগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীদের কাছে আসলে জানতে যে কেন তারা বরিশালে এসেছে এবং তারেক রহমানের এই আগমনকে আসলে তারা কিভাবে দেখছেন এবং কত হাজার নেতাকর্মী তারা এসেছেন সেটাই আমরা জানবো। সকলে আমাদের সাথেই থাকুন।
আমরা তারেক রহমানের বিভাগীয় প্রোগ্রাম করতে আসছি, হাজার হাজার নেতাকর্মী মেহেন্দিগঞ্জ থেকে আসছি রাজীব হোসেনের পক্ষ থেকে।
আমরা মেহেন্দিগঞ্জ থেকে আনছি, বাসাঞ্চর ইউনিয়নের পক্ষ থেকে, আমির রহমানের পক্ষ থেকে আসছি, রাজীব ভাইয়ের পক্ষ থেকে।
আপনারা অন্তত অনেকে জানেন যে মেহেন্দিগঞ্জ একটি অবহেলিত জনপদ। আমাদের একমাত্র লঞ্চ ছাড়া যোগাযোগের কোনো মাধ্যম নাই, ট্রলার ছাড়া যোগাযোগের মাধ্যম নাই। তারপরও যেহেতু বিএনপিকে ভালোবাসে, সেই হিসাবে বিভিন্ন মানুষ লঞ্চ এবং ট্রলারের মাধ্যমে, ট্রলার যোগে এই জনসভায় যোগদানের উদ্দেশ্যে এসেছে ইনশাল্লাহ।
আমরা আসছি মেহেন্দিগঞ্জে হাজার হাজার লোকজন নিয়ে মেহেন্দি হোসেনের রাজীব হোসেনের পক্ষ থেকে তারেক রহমানের আমরা দেখার জন্যে অনেক বছর পর আসছি।